আজকে আবার চলে আসলাম নতুন একটা ইনস্টলেশন নিয়ে। আজকে Ac ইনস্টল হবে। আর এই যে দেখতে পাচ্ছেন এইখানটা ইনডোরটা বসবে, বাইরে দিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন এই জায়গাটা ফুটোটা আসবে, আর এই পাশে মেশিনটা বসে যাবে, এই ডান দিকে অথবা বাঁ দিকে। আমি পরে ডান দিকেই বসিয়েছি। আর এই দেখতে পাচ্ছেন ভিতরে মেজারমেন্ট নিয়ে ফুটো করে দিয়েছি। ফুটো করার পর এবার ফুটোটা ফাটিয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। আর এই যে দেখুন কী কোম্পানির মেশিন আর কত স্টারে দেখিয়ে দিলাম। আর এই যে দেখতে পাচ্ছেন এই মেশিনটাকে বসিয়ে দিলাম ফুটো ফাটা করার পরে। সো চলুন এবার বাইরে চলে যাই। এই বাইরে চলে আসলাম। বাইরে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন ফুটোটা এই কোনাকুনি বলেছিলাম, বাট এই কোনায় বেরিয়েছে, কারণ কাস্টমার জানলা থেকে অনেকটা দূরে লাগিয়েছিলেন। আর এই যে দেখতে পাচ্ছেন এই আমি আউটডোরটা বসিয়ে দিলাম। বসিয়ে দেওয়ার পরে এবার আমি পাইপ লাইনটা করে দেবো সুন্দর করে। আর এই দেখতে পাচ্ছেন আমি পাইপ লাইনটা করে দিচ্ছি। প্রত্যেকটা পাইপ লাইন সুন্দর মতো করে দেওয়ার পরে এবার আমি তার জয়েন্ট করে দিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন ভ্যাকুম চলছে। সো দেখুন আমি তারপর লাগিয়ে দিয়েছি, একেবারে মেশিন একদম সেট করে দিয়েছি। দেখতেই পাচ্ছেন, আশা করছি বুঝতে পারছেন কতটা সুন্দর কি করতে পেরেছি বা কতটা কি ইনস্টলেশনে আপনারা জানাবেন। আর এই দেখতে পাচ্ছেন মেশিনটা অন করে দিয়েছি। অন করার পর একদম মেশিন ফার্স্ট ক্লাস চলছে। আর এই দেখতে পাচ্ছেন পাতা নড়ছে, তার মানে বুঝতেই পারছেন আউটডোর অন হয়ে গেছে। আর এই যে পাইপ লাইনটা আপনাদের আরেকবার ভালো করে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন পাইপ লাইনটা একদম যতটা পেরেছি ততটা সুন্দর করার চেষ্টা করেছি। আর এই যে আমি পাইপে দেখিয়ে দিচ্ছি মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে। এই দেখতে পাচ্ছেন মেশিনটা একদম ফার্স্ট ক্লাস চলছে। Thank you for watching.